এরা নরপিশাচ পাকিস্তানও এটা করে নাই বাংলাদেশের মানুষের উপরে, নরপিশাচ পাকিস্তানও করে নাই আওয়ামী লীগ ক্ষমতার জন্য যেটা করতে আছে। বাংলাদেশে যে এর আগে যারা স্বৈরাচার সরকার ছিল, প্রাইমারি লেভেলে স্বৈরাচার সরকার ছিল এরশাদ, জাতীয় পার্টির এরশাদ ছিল স্বৈরাচার সরকার, কিন্তু সেটা ছিল প্রাইমারি লেভেলের। সেই এরশাদ সরকার যখন ডাউন হয়ে যাওয়ার পরে এরশাদ সরকারের আন্দোলন করে যখন বাংলাদেশের মানুষ নামাইয়ে ফেলায়, তখন কিন্তু তারপর থেকে এরশাদ সরকারের আর কোনো ভ্যালু নাই। এরশাদ আর কোনোদিনও আর মনে করেন যে ওই রকমের সিচুয়েশনে আসতে পারে নাই। সুতরাং শেখ হাসিনাও আর আসতে পারবে না। এবার যদি নেমে যায়, শেখ হাসিনাকে যদি বাংলাদেশের মানুষ আন্দোলন করে নামিয়ে ফেলতে পারে, তাহলে আর শেখ হাসিনা কখনোই কোনোদিন বাংলার মাটিতে আওয়ামী লীগ আর কোনোদিন ক্ষমতায় আসবে না, এ ব্যাপারে সুনিশ্চিত একদম। এখন বিষয়টা হলো, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য যে পদক্ষেপ বাংলাদেশের কোটা আন্দোলন কিংবা বাংলাদেশের সাধারণ মানুষ এই আন্দোলন করছে, এক দফা এক দাবিতে শেখ হাসিনার মন্ত্রী পরিষদ এবং শেখ হাসিনা সহ সবাইকে পদত্যাগ করতে হবে। এটা বাংলাদেশের মানুষ পদত্যাগ করাবে, তারপরে মাঠ গম ঘরে যাবে, মাঠ ছাড়বে। এর যে বৈশিষ্ট্য সেটা হলো গিয়ে সেনাবাহিনী জনগণের পক্ষে, পুলিশ প্রশাসন সবকিছুই জনগণের পক্ষে বর্তমানে। আমরা জানি যে শুরু থেকেই বাংলাদেশের শেখ হাসিনা রাতে ভোট দিয়া, রাতে নির্বাচন করে, বাংলাদেশের ডেমো নির্বাচন করে বাংলাদেশের নির্বাচন কিংবা বাংলাদেশের গণতন্ত্রকে অপমান করছে, চরম পর্যায়ে অপমান করছে, চরম লেভেলের অপমান করছে। বাংলাদেশের মানুষ যদি আন্দোলন করে তাকে নামিয়ে দিতে পারে, তাহলে নিঃসন্দেহে আর কোনোদিন আর কখনোই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে না। বা পৃথিবীর বুকে কোনো স্বৈরাচার সরকার একবার নামার পরে আর দ্বিতীয়বার ক্ষমতায় আসতে পারে না। এখন প্রশ্নটা হলো, বর্তমানে এই লাস্ট সময় আওয়ামী লীগের যারা যে সব স্বৈরাচারের পক্ষ হইয়া যারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নামে যারা বাংলা নিরীহ মানুষের উপর দমন পীড়ন চালাইছেন, দীর্ঘদিন যাবৎ চালাইছেন, সেটা ভিন্ন বিষয়। এখনো যারা চালান তারা পৃথিবীর বুকে সব থেকে বোকা এবং কপাল পোড়া। এই কপাল পোড়াদের একটা কথাই বলে যাই, আর সুযোগ নাই, এবার তোমরা ঘরে ফিরে যাও, এবার সাধারণ মানুষের কাতারে চলে আসো। তোমাদের যে ধরনের অপকর্মের সাক্ষী বাংলাদেশের মাটি, মানুষ, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের গাছপালা, সেটা পৃথিবীর বুকে একটা কলঙ্কজনক একটা ইতিহাস, পৃথিবীর বুকে একটা চাঞ্চল্যকর তথ্য তোমরা দিয়ে গেছো। এই যে বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশন তৈরি হয়েছে, সেটা কিন্তু কেউ ডেকে বোলাইয়া ডাইকে আনতে বা আনে নাই, বা ডাকলে মানুষ রাস্তায় আনে না, মানুষ তিক্ত রিক্ত হইয়ে তারপরে মাঠে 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 নামছে। আজকে বাংলাদেশে 20 বছর একটানা একটা সরকার ক্ষমতায় থাকা সত্ত্বেও বাংলাদেশে রিজার্ভ নাই, বাংলাদেশের 1 কেজি মূলার দাম 120 টাকা, 1 কেজি শশার দাম 150 টাকা। কিছুদিন আগে একবারে কেরোসিনের দাম বেড়ে গেছে 50 টাকা, 1 কেজি পেট্রোলের দাম বেড়ে গেছে 50 টাকা, 90 টাকার পেট্রোল একবারে হয়ে গেছে 130-40 টাকা। এই স্বৈরাচার সরকারের সবকিছুই স্বৈরাচারী। গোটা জাতিকে কিভাবে রাজাকার বলে একটা সরকার, কতটা ফর্মে থাকলে, কতটা স্বাচ্ছন্দ্য থাকলে গোটা জাতিকে রাজাকার বলে একটা মানুষ। এবার চিন্তা করেন, সরকারের উচ্চ মহল থেকে প্রধানমন্ত্রী সহ সেও রাজাকার বলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে, এটা কিভাবে সম্ভব?
আপনারা জানেন যে বাংলাদেশে দেলোয়ার সাঈদীর ফাঁসি দিছিল যে বিচারপতি মানিকিয়া, এই মানিক্যের উপরে আমার ওনার বলা আসলে আমার রুচিতে আসে না। উনি যে বিচারপতি, ওনার মতো একটা অসুস্থ মানুষ বিচারপতি যদি থাকে একটা দেশের, সেই দেশে সুষ্ঠু বিচার কিভাবে আশা করেন আপনি? এরকমের দলকানা অসুস্থ মানুষ যদি বাংলাদেশের একটা বাংলাদেশ কিংবা যে কোনো একটা রাষ্ট্রের বিচারপতি থাকে, তাহলে কিভাবে আপনি সেখানে সুষ্ঠু বিচার ব্যবস্থা আশা করেন? সেটা নিয়ে একটা প্রশ্ন অবশ্যই থাকে। আজকে বাংলাদেশের মানুষ বিভিন্ন আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ডে একতরফা নির্বাচন, একতরফা রাজনীতি, একতরফা দেশ চালানো, সাধারণ মানুষের গলা টিপে ধরে এক ধরনের দেশ চালায়, এটা সাধারণ মানুষ এখন আর মেনে নিতে পারে না। একটা কথা আছে না যে দেওয়ালে পিঠ ঠেকে গেলে, যখন দেওয়ালে পিঠ ঠেকে যায় তখন নিজের যান বাঁচানোর জন্য খুন করাও হালাল। তো এখন বাংলাদেশের মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। এখন মানুষ যদি মানে ওই রকমের সিচুয়েশনে তৈরি হয় যে কাউকে ডিলেট করে দিতে হবে দুনিয়ার থেকে, সেটাও বাংলাদেশের সাধারণ মানুষ বা কোমলমতি শিক্ষার্থীরা তার সেটাও করতে এক পাও পিছু হাঁটবে না। আমাদের যে আপনারা জানেন আন্দোলনের সমন্বয়ক 6 সমন্বয়কের যে প্রধান ছিলেন, ওনাকে যে ধরনের টর্চার করছে, উনি ইদানিং আজকের যে 5 তারিখের যে ওনার ভাষণ, উনি বলছে যে যদি অস্ত্র প্রয়োজন হয়, তারা যদি অস্ত্র চালায় আমাদের উপরে, তাহলে আমরা অস্ত্র হাতে নেব, তবু আমরা এই দেশকে পুনরায় স্বাধীন করে ছাড়বো। কারণ যখন বাংলাদেশ ৭১ সনে স্বাধীন হয়েছিল, তখন বাংলাদেশ কিছু কিছু কলঙ্ক ছিল বাংলাদেশের, সেই মানে পুরা দেশদ্রোহী, সেই যে রক্ষী বাহিনী তৈরি করা যে সংগঠন, সেই সংগঠনটা ছিল বাংলাদেশের ৭১-এর কলঙ্ক। সেই রক্ষী বাহিনী সংগঠনটা আজকেও তারা রাজত্ব করছে বাংলাদেশে। সেই রক্ষী বাহিনী সংগঠন কিংবা রক্ষী বাহিনী মতবাদ, সেই রক্ষী বাহিনীদের থিওরির মানুষরা, তাদেরকে বাংলাদেশ থেকে পূর্ণভাবে পরিষ্কার করার জন্য বাংলাদেশে পুনরায় আজকে মুক্তিযোদ্ধা চলতেছে। আপনারা জানেন যে কোটা আন্দোলন সহ শুরু করে বাংলাদেশের কোমলমতি শিক্ষার্থীদেরকে যে ধরনের টর্চার, যে ধরনের দমন পীড়ন চালাইছে, আপনারা নেট বন্ধ করে সেনাবাহিনী দিয়ে, পুলিশ দিয়ে যে ধরনের তাদের উপরে যে ধরনের আক্রমণ করা হয়েছে, এরা নরপিশাচ পাকিস্তানও এটা করে নাই বাংলাদেশের মানুষের উপরে, নরপিশাচ পাকিস্তানও করে নাই আওয়ামী লীগ ক্ষমতার জন্য যেটা করতে আছে। সুতরাং আপনার উচিত এই মুহূর্তে আমার এই ভিডিওটা শেয়ার করে দেওয়া এবং ফেসবুকে আপনাদের যারা বিদেশে আছেন, বিশেষ করে আমার মতো যারা প্রবাসে আছেন, তাদের সবার ফেসবুকে বড় ধরনের প্রতিবাদ করে তোলা যে এক দফা এক দাবি শেখ হাসিনার মন্ত্রী পরিষদ থেকে শুরু করে শেখ হাসিনাকে পদত্যাগ করতেই হবে, কেয়ারটেকার সরকারের হাতে দেশ দিতে হবে অথবা সেনাবাহিনীর হাতে দেশ দিতে হবে। এই চিন্তা ভাবনা যতদিন আপনাদের ভিতরে পরিপূর্ণভাবে না আসবে ততদিন আমরা মুক্তি হব না। সুতরাং আমাদের মুক্তি দরকার। বাংলাদেশের মানুষ পরিপূর্ণ বাংলাদেশের স্বাধীন আমরা এখনো ভোগ করতে পারি না, স্বাধীনতা এখনো উপভোগ করতে পারি না। আমরা একটা কথা বলতে গেলে আমাদের বাক স্বাধীনতা নাই, আমাদের গলা টিপে ধরা হয়, কিছু কোথাও উচ্ছৃঙ্খল। আপনি দেখেন বাংলাদেশের দুর্নীতির কোনো শেষ নাই, দুর্নীতির তুঙ্গে বাংলাদেশ আজকে। কিন্তু আমাদের মতো ছেলেরা বিদেশে এসে কামায় কাজ করি, 80,000 ইন্ডিয়ান বাংলাদেশের পুলিশে চাকরি করে, অথচ আমার দেশের দেশের ছেলেরা এই চাকরির জন্য রাস্তায় নামে, জীবন দেয়, তাদের চাকরি হয় না, তাদের রাজাকার উপাধি পায়। অধিকার আদায় করতে গেলে তাদেরকে রাজাকার বলা হয়।